আজ আমি করব চালতা মাখা। বেশ কয়েকদিন হয়ে গেল আমার রান্নার চ্যানেলে কোনো ভিডিওই দেওয়া হচ্ছে না। আজকে নিজের মনে আলসি কাটিয়ে সোজা চলে আসলাম তোমাদের জন্য একটু ভিডিও শুট করতে। টানা এগারো থেকে বারো দিন পরে আজকে আমার ভিডিও শুট করা হচ্ছিল রান্নার চ্যানেলের জন্য। তোমরা কিন্তু চালতাটা দেখে বুঝতেই পারছিলে এটা কিন্তু অনেক দিন হয়ে গেছে কিনে আনা হয়েছিল। আমি তোমাদের সবসময় বলি নিজেদের জীবনে কিন্তু কোনো কাজ একবারে বন্ধ করবে না অন্য কোনো কাজের জন্য, কিন্তু কেন জানি না আমি অন্য কোনো কাজের জন্য আমার এই চ্যানেলে ভিডিও একদমই শুট করতে পারছিলাম না। তোমাদের কাছে আর কিছু লুকাবো না, সত্যি কথা বলতে আমি চাইলে কিন্তু সময় বের করতেও পারতাম। অনেক কিছু সময় ছিল যেখানে আমি কিন্তু বসেই ছিলাম, কোনো কাজই আমি করছিলাম না। নিজের আলসি কাটিয়ে মনটাকে স্থির করে কিন্তু ভিডিও শুট আমি করতেই পারছিলাম না। যাই হোক, কি আর করা যাবে, এবার থেকে বরমশাইকে আমি কথা দিয়েছিলাম প্রপারভাবে কিন্তু আমি ভিডিও শুট করব তোমাদের জন্য। তোমরা কিন্তু আমার অন্য ভিডিও থেকে রান্নার ভিডিও দেখতে বেশ ভালোবাসো। তোমাদের সঙ্গে যখন রাস্তায় আমার দেখা হয় তোমরা কিন্তু সবসময় এটাই বলো, দিদি তোমার রান্নার ভিডিও দেখতে বেশ ভালো লাগে। শুধুমাত্র তোমাদের ভালোবাসার কথা ভেবেই কিন্তু জীবনে আরো এগিয়ে যেতে চাই। তোমরা কিন্তু সবসময় আমায় সাপোর্ট করো আর এমন করেই সাপোর্ট করে যেও। কেমন লাগলো জানিও, বাই।